আর স্বামীর সাথে তুমুল ঝগড়া করে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় স্বামীকে বলে গেলাম, আর কোনো দিন ফিরবো না তোমার বাড়িতে, তোমার সঙ্গে সংসার করার কোনো ইচ্ছেই আমার নেই। যখন এই কথাগুলো বলছিলাম, স্বামী নির্বাক নিশ্চুপ হয়ে আমার কথাগুলো শুনছিল। কিছু না বলে ব্যাগ গুছিয়ে যখন বাইরে বেরিয়ে গেলাম, তখনও স্বামী কিছু বলল না। ঘরে পৌঁছেই ভাই আমাকে দেখে বলল, কী রে, তুই হঠাৎ এ সময়? তখন আমি বললাম, না, এমনিই চলে এলাম, কেন আসতে পারি না এখানে? তখন ভাই বলল, না না, সেটা না, তুই আচ্ছা ঠিক আছে এসেছিস যখন বস, আমি বাজার থেকে তোর জন্য কিছু নিয়ে আসছি। কথাটা শুনেই পাশের ঘর থেকে বৌদি ছুটে এসে বলল, কেন, কি হয়েছে, এত আনার কি দরকার? আমার মা বাবা যখন আসে তখন তো তুমি কিছুই আনো না, আর এখন বোন এসেছে বলে কি সুন্দর নিয়ে চলে এসছো। তো বৌদির মুখে এরকম কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেলাম। চুপটি করে বসে রইলাম। ভাইকে বললাম, না রে, কিছু আনতে হবে না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম তোদের সঙ্গে একটু দেখা করে যাই, আমার কিছু লাগবে না, আমি চলেই যাচ্ছি, তোদের সঙ্গে দেখা হলো এটাই অনেক। এই বলে যখন বেরিয়ে যাচ্ছিলাম, বৌদির উদ্দেশ্যে বলে গেলাম, বৌদি কোনোদিন আমাদের বাড়িতে এসো। এই বলে যখন বেরিয়ে গেলাম, বৌদি মুখটার আগে গড় করে আমার দিকে তাকিয়ে আছে। কিছু না বলেই স্বামীর বাড়িতে এসে উপস্থিত হলাম। স্বামী আমাকে দেখে অনেকটা মুচকি হাসি দিল। আমি বললাম, ভালোবাসি তাই ফিরে এসেছি, না হলে তোমার সঙ্গে সংসার করতাম না। কি জানি স্বামী আমাকে বলল, ঠিক আছে তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কিছু নিয়ে এসেছি। এই গল্পটা আমি একটা দিদির পেজ থেকে পেয়েছি। তো গল্পটা এতটাই ভালো লাগলো, চাইলাম তোমাদের সাথে শেয়ার করতে। আসলে মেয়েদের বিয়ের পরে স্বামীর বাড়িটাই হচ্ছে সব কিছু। কোনো দিন রাগ করে স্বামীর বাড়ি ছেড়ে যদি বাপের বাড়ি গেছো, তাহলেই বুঝতে পারবে বাপের বাড়ির ভাত কতটা তেতো। মনে রাখবে, বিয়ের পরে স্বামীর বাড়িই হলো শ্রেষ্ঠ বাড়ি। আর বাবার পরে যদি তোমাকে কেউ ভালোবাসে, তোমার কেউ গুরুত্ব দেয়, সেটা হলো স্বামী। কারণ ভাইয়ের যখন বিয়ে হয়ে যাবে, তার বউ আসবে, তখন তোমার গুরুত্ব তার কাছে এমনিতেই কমে যাবে। তাই সব সময় চেষ্টা করো স্বামীর সাথে থাকার, স্বামীর সাথে ভালো ব্যবহার করার, কারণ ওই মানুষটাই তোমাকে বুঝবে, তোমাকে আগলে রাখবে। সবার ক্ষেত্রে হয়তো জিনিসটা সমান না, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটাই সমান। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো আর একটা নতুন গল্প নিয়ে। তো বানিয়েছিলাম ফিশ বিরিয়ানি, তো বিরিয়ানিটাও কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই জানিও। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। রেসিপি বললাম না, আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো আমি এটা কিভাবে বানিয়েছি।